হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আজকে কি বাজার করে নিয়ে আইছে, আপনাগুলো দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করলাম। তো পাঙ্গাস মাছ আনানোর কথা ছিল, এই কারণে পাঙ্গাস মাছ পাই নাই, তাই চাপিলা মাছ নিয়ে আইছে। তাও নিয়ে আইছে, দেখছেন কেমন মাছ নিয়ে আইছে। এই কারণে যে বেড়া মানুষ দিয়ে কখনো কাজ করাইতে নাই। আমি সবসময় কয়ে দিছি যাতে মাছ লগাই দেয় মাছ বাইছা না আনতে, তারপর মাছ লগাই দেয় মাছ বাইছা আনছে, এই কারণে বাঙ্গা মাছ ধরাই দিছে বা নরম মাছ ধরাই দিছে। তো যাই হোক আনছে, এখন তারা ফালাই দিতে পারবো না, রান্না করতে হইব। আর এখন চাপিলা মাছ দিয়ে দুন্দুলে রান্না করবো, কীভাবে রান্না করবো আপনারা দেখেন। আপনারা সবাই পারেন কীভাবে রান্না করতে হয় জানেন, তারপরে আমি আমারটা দেখাই। তো আমি চুলাতে তাওয়া বহাই দিছি, এখন মাছগুলা ভাজমু, হলুদ মরিচ দিয়া দিছি, মাইখা চাইখা হলুদটা দিয়া ভালো মতন মাখবেন যাতে ভালো মতন মিশে। তা আমি তাওয়াতে মাছটা দিয়া দিছি, মাছটা ভালো মতন একটু ভাজতে হইব, কারণ আমি একটু লাল লাল করেই ভাজি, আমার কাছে ভালো লাগে বেশি ভাজলে আর কি মাছটা খাইতেও ভালো লাগে। আপনারা কারা কীভাবে খান সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে বেশি ভাজা হইলে ভালো লাগে। তাই আমি মাছটা ভালো করে ভাজা নিছি। দেখেন মাছ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে আর কি। এখন মাছটা উঠায় নিতেছি। তো এখন আমি চুলাতে কড়াই বসায় দিছি, চুলাতে কড়াই বসায় দিয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া দিতেই, নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা কইরা তারপর আদা বাটাটা দিয়ে দিছি। আদা বাটা দেওয়ার পর লাড়াচাড়া দিয়া একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া দিয়া একটু হলুদ দিয়ে দিতেছি, তারপর লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিতে হয়, লবণ দিতেছি। তারপর মরিচের গুঁড়া দিয়ে দিব। তো আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিছি। মরিচের গুঁড়া দেওয়ার পর আবার একটু ভালো মতো লাড়াচাড়া দিয়ে নিবেন। একটু ভাজা ভাজা করার পর তরকারিটা দিয়ে দিব। এই যে কাটা তরকারিগুলো ছিল, তার কাটা তরকারিগুলো দিয়ে দিছি। তো তরকারিগুলো দেওয়ার পর ভালো মতন লাড়াচাড়া দিতে হইব, পেলে কেনা ভালো মতন লাড়াচাড়া না দিলে ময় মশলা ভিতরে যাইব না। তাই আমি ভালো মতন লাড়াচাড়া দিয়ে নিছি, এখন ঢাইকা দিছি। তা আবার উঠায় দেখলাম যে তরকারিটা কেমন হয়েছে। দেখেন কি পরিমাণ পানি উঠছে দুন্দুলের থেকে। আর এমনি তো দুন্দুলে বেশি পানি উঠে, আমার মনে হয় না যে পানি দেওয়ার প্রয়োজন পড়বো। তারপর আমি পানি দিয়ে দিব, কেলে কেন আপনার এই পানিতে তো হইব না। আর এই পানিতে যদি দিয়ে খাই ময় মশলার গন্ধ করবো। আমি এমনি তো এক্সট্রা পানি দিয়ে দিব। এখন আমি পানিটা দিয়ে দিতেছি। পানিটা দেওয়ার পর গাইজ আমি মাছটা দিয়ে দিব, কেলে কেন আমি পানি দেওয়ার পর পরে আমি মাছ দিয়ে দিই, যাতে মাছের লবণটা, যেই লবণটা থাকে আর কি মাছে, ওই মাছের লবণটা বের হয়ে যায় পানিতে।
কি হয়ে গেল বাড়িতে বৃষ্টি কথা কম,
তারপর আপনার পানির লবণটা দেওয়ার প্রয়োজন হইলে লবণটা কম দেওয়া লাগে আর কি, একটা আন্দাজ করা যায়। তো আমি ঢাইকা দিছি। এখন আবার উঠায় দেখলাম যে তরকারিটা হয়েছে কিনা। তো দেখলাম যে আমার তরকারিটা তৈরি, তো আর কি তরকারিটা হয়ে গেছে।
মাঝখান থেকে কোনো পানি দিতে দাও, শুধু দিতে কমবো।
এখন আপনাদেরকে খায়া দেখাম। আমি প্লেটে ভাত নিয়ে নিছি।
ভাত নেওয়ার পর আমি এখন তরকিটা নিয়ে নেবো। তরকিটা নেওয়ার পর আপনাদের খায়া দেখাবো যে কীভাবে তরকিটা রান্না করছি বা তরকিটা মজা হয়েছে কিনা। তরকিটা অবশ্য আমার কাছে আমারটা মজা লাগবো, আপনাদের চোখে কেমন জানি না, আপনাদের কাছে ভালো লাগছে কিনা, আপনারা কে কীভাবে রান্না করেন এটাও আমি জানি না। আমি যতটুকু পারছি, যতটুকু সম্ভব আমার কাছে ভালোভাবে রান্না করার আমি অতটুকু চেষ্টা করছি। তো খায়া দেখছি না, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমারটা অবশ্য আমার কাছে অনেক ভালোই লাগবো। আর এমনি তো চাপিলা মাছ দিয়ে দুন্দুল দিয়া এটা ভালোই হয়। কার কাছে কেমন লাগে কমেন্টে জানাইবেন। তো গাইজ, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম ভিডিও যদি পাইতে চান তো সবাই কমেন্টে জানায় যাইবেন।